হ্যালো ভিউয়ার্স, যারা গর্তের মধ্যে সাপ ঢুকাতে চাচ্ছেন কিন্তু পারছেন না, আপনাদের যে সাইজটা ছোটো ওই কারণে পারছেন না, বা বোর ভিতরটা পুরোপুরি যেতে পারছেন না, তারা কিন্তু আমাদের এই জাম্বু কন্ডমটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনি আপনার পার্টনারের ভিতর অব্দি পৌঁছে যেতে পারবেন। এটা হচ্ছে একটা কোয়ালিটিফুল জাম্বু প্রোডাক্ট। এটা আপনার জিনিসটাকে বড় করবে, মোটা করবে, আপনার পার্টনারকে অনেকটা পরিমাণে সুখ এবং তৃপ্তি দিতে পারবেন। এটা থিকনেসটা এতটা পরিমাণের ভালো, দেখেন যতটা টানি যাই করে এটা ছিঁড়বে না, ছুটবে না, খুলবে না। এটা আপনার জিনিসটাকে এতটা পরিমাণে ভালো আর কি ই দিবে। তো অনেকে আছেন জিনিসটা বিষয় আর কি ব্যবহার করে যাচ্ছেন, জানছেন না, তাদের জন্যই আমি এই ভিডিওটাতে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মাথাটা অনেকটা পরিমাণে সফট, এটা অরিজিনাল সিলিকন একটা প্রোডাক্ট। এটা আপনারা হাতের মুঠে এরকম করে নিতে পারবেন। এটাতে কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ব্যবহার করলে আপনার টাইমিংটা বৃদ্ধি হবে, জিনিসটা বড় হবে, মোটা হবে, অ্যান্ড পার্টনারকে অনেকটা পরিমাণে সুখ এবং তৃপ্তি দিতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। অর্ডারের নিয়ম হচ্ছে আপনি একশো টাকা আগে বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো দেরি না করে আপনারা আজই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।